বন্ধুরা, তোমরা কেমন আছো? এই যে সকালে উঠি রান্নাঘরে চলে আসলাম। তবে আমার আজকে <laughs> মানে প্যানটা একটু মানে হলুদ হলুদ দেখাচ্ছে কেন, কালকে পটল ভাজি করছিলাম, তাই অনেকটা তেল ছিল, মানে মনে করলাম এটা ফেলে দেব, তাই এটাই মাছটা ভেজে নিচ্ছি। তাই পটল আলু ভাজা ছিল তো মানে উঠতে ছিল না মাছটা, তাই খুন্তির সাহায্যে উঠিয়ে নিলাম। আর তেলটাও কাজে লেগে গেল, একদিন আগের তেল কি আর সমস্যা হবে। তো অনেক দিন পর মাছ আনলো, কালকে রাতে নিয়ে আসছিল, এখান থেকে বাজার করছে, তাই বেশি কিছু বাজার করতে পারিনি। তা চিন্তা করলাম প্রতিদিনই পেঁয়াজের খাবার খাই, আজকে মাছটা একটু ডাঁটা আলু আর একটু ওই যে জিরা সোমবারটা দিলাম, এটা দিয়ে পাতলা ঝোল রান্না করব। কারণ একইটা মানে একাধারে পেঁয়াজের খাবারও আমার কেন জানি ভালো লাগে না, তাই একটু আলুটা আর ইটা ডাঁটাটা সেদ্ধ করে নিচ্ছি। আর তোমরা যারা আমার ব্লগটা দেখো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার ব্লগে একটা লাইক করবে, কমেন্ট করবে আর পুরো ভিডিওটা দেখবে। এবং আমার একটা ইউটিউব চ্যানেলও আছে Sobnom Vlogs, যদি পারো সেখানে একটু ঘুরে আসবে। আর এই যে এখন মশলাটা দিয়ে দিলাম, একটু হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো। মানে জিরে বাটাটা তো শেষ, এইসব মাছে না যেগুলো পেঁয়াজ ছাড়া মাছ রান্না হয় সেগুলোতে একটু বাটাটা দিলে ভালো হয়, কিন্তু ওই যে শরীরটা খারাপ তো মানে অনেক দিন যাবৎ রান্না বান্নাই হচ্ছে না। কালকে দীপের বাবাকে বললাম একটু শাক পাতা যে কবে খেয়েছি তা মনেই পড়ে না, আমার আবার শাক সবজিটা খুবই ভালো লাগে। তারপরে কালকে নিয়ে আসছিল ডাঁটা শাক, তারপর আজকে সকালে সে বলল যে দরকার নেই, কারণ শরীরটা খারাপ দেখে তো। তাই পরে চিন্তা করলাম এই শরীর কি আর ভালো হবে, কিছুটা ভালো বোধ করলাম, তাই চিন্তা করলাম যে না শাকটাও রান্না করব। এই যে মাছটা একটু ঢেকে দিচ্ছি, মাছটা হয়ে যাবে। তবে শাকটা দীপের বাবাই ধুয়ে দিয়েছে, কারণ শাক ই করতে গেলে অনেকটা জল ধরতে হয় সকালবেলা। এই যে এখন এই যে শাক রান্না করার জন্য একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম, আর একটু হলুদের গুঁড়ো, আর এই যে শাকটা দিয়ে দিলাম। শাকটা যে এত টেস্ট হয়েছে, মানে এতটুকু শাক কমে মানে আমাদের তিনজনের একবারের মতো এরকম হয়েছে। দীপ অনেক দিন পর শাক খেয়েছে, সেও বলল যে মা আজকে শাকটা অনেক ভালো লেগেছে। আবার ওর জন্য ডাল বোনাও করছে। আর আজকে মানে ওর ফেভারিট দুটো খাবার, ও কিন্তু অনেক সবজি পছন্দ করে, যেমন শাক, বাঁধাকপি, করলা, একেবারে যে খায় না সেটা না, শাকের ভিতর ডাঁটা শাক, লাল শাকটাই খেয়ে থাকে, অন্য শাকগুলো খায় না। আর এই যে পাশের চুলাটা একটু মাছটা আর একটু বাকি আছে বসিয়ে দিলাম। তবে ইদানিং গ্যাসটা তো খুব ভালো থাকে, তাই রান্না বান্না করতে না ততটা কষ্ট হয় না। আবার স্কুলে একটু লেটে যাওয়া হয়। এই যে আমার মাছটা তোমাদের একটু দেখাচ্ছি, ওটা তো দূর থেকে দেখা যায় না ভালো, কালারটা কত সুন্দর আসছে। আর ডাঁটাগুলো না মনে হচ্ছিল মনে হয় বেশি ভালো হবে না, কিন্তু খাওয়ার সময় দেখলাম না ভালোই লেগেছে। তা মাছটা হয়ে গেল। এখন চিন্তা করলাম মানে ডালটা আর বসানো হয় নাই, তা আজকে চিন্তা করলাম যে একটু মানে ভুনা ডালই তৈরি করি, যেহেতু বাবু ভুনা ডালটা খুব পছন্দ করে। হ্যাঁ, তাই একটু এই যে পেঁয়াজটা একটু ভেজে নিব তারপরে। তবে পেঁয়াজটা ভাজতে ভাজতে আজকে আমাদের একটা মানে করুণ অবস্থা হয়েছে, সকালে জলই ছিল না, 1 ঘন্টার মতো জল ছিল না। এই কারণে আমার অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমি চাটা নিয়েও আর খেতে পারিনি, চাটা রেখে স্কুলে চলে গেছি। মনে করলাম দুপুরে এসে খাবো, মানে চাটা ফেলতে না কেন জানি ভালো লাগে না, আর মাথাটাও ব্যথা করছিল প্রচণ্ড। হ্যাঁ, কিন্তু এসে দেখলাম কি চায়ের কালারটাই অন্যরকম হয়ে গেছে, তাই আর খেলাম না, পরে ফেলেই দিলাম। আর আজকে না অনেক দিন পর সকালে ভাত খাবো, কারণ আমাদের সবারই একটু গ্যাস্ট্রিকের সমস্যা, আমার তো আছেই, দীপেরও আছে। তাই আলু আর পেঁপে একটু ভর্তা করে নেব আর ডিম ভেজে নেব। মানে কি যে তাড়াহুড়ো পরে লাগছিল, বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি। আবার বাবুকে তো খাবারটা একটু আগে দিতে হয়, যেহেতু ও এমনিতেই খেতে চায় না, তাও ভাতটা দেখে আজকে খুবই করলো যে ভাত, তো বললাম বাবা খেয়ে নাও। এই যে এখন আমিও খেয়ে নেব, দীপের বাবা একটু পরে খাবে। এই যে আলু ভর্তা, পেঁপে ভর্তা, আর এই যে ডাল করছিলাম সেই ডালটা একটু নিয়ে নেব, আর একটু ডিম ভাজি নিলাম বাবুর কাছ থেকে, এটা খেয়ে এখন স্কুলে চলে যাব। এই যে স্কুলে চলে আসলাম আমি আর বাবু। তবে স্কুলের ভিডিওগুলো তো দেখানোর নিয়ম নেই, হ্যাঁ, তাই ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অনেকটা সময় ছিলাম আজকে, প্রায় 4টার দিকে বাসায় আসছি, এসে এখন এই যে লাঞ্চটা করে নিচ্ছি। আজকে খাবারটা একেবারে অন্য টাইপের ছিল, কারণ প্রতিদিন একই খাবার খাওয়া হয়, মাংস ডিম, তো ওগুলো না ভালো লাগে না। তবে শাকটাই এত ভালো লেগেছে, আমিও খেয়ে বুঝলাম। এই যে লাঞ্চটা করে নিচ্ছি, হয়ে গেল লাঞ্চ করা। আর এখন আমরা মানে এখন কটা বাজে, মনে হয় 8টা বাজে যখন আমরা চাটা খাচ্ছি। আমিও ল্যাপটপে কাজ করতেছিলাম, বাবুরও কালকে অঙ্ক পরীক্ষাও পড়তেছিল। এই যে এখন আমরা চাটা খেয়ে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে। আর চাটা ছাড়া তো আমাদের চলেই না, এখন আমার ছেলেও আমার মতোই হয়ে গেছে। Bye bye, tata.